হাই, আর সকালটা শুরু হয়েছিল বর্ষা দিয়ে। টিপ টিপ করে বর্ষা পড়েই যাচ্ছিল। সকাল সকাল আজ আমি ঘুম থেকে উঠে দেখলাম বাড়িতে একটা বড় মাছ মারা হয়েছে। অবশ্য মাছটা আমাদের পুকুরের। চলো তোমাদের সবার দেখাই মাছটা কীরকম। এটা কি মাছ তোমরা জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাও। তারপরে আমি ঘরে চলে এসেছিলাম। এসে দেখি ভাই এখানে খেলা করছে। ঠিক এইভাবেই ও খেলা করছিল। এটা জাস্ট মজা করেই বললাম। এই চুড়িটা আমি নিজে হাতে বানিয়েছি এবং পরেওছি। তোমরা বলো কেমন হয়েছে। এই ধরে এই চুড়ি তৈরি করা আমার দ্বিতীয়বার চেষ্টা, জানি না কেমন হয়েছে। আজকে ওয়েদারটা খুবই ভালো ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্ত। টাটা।